হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা ভোলা বাংলা বাজার থেকে এখন রওনা হয়েছি ইলিশার লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে ভোলা বাংলা বাজার চৌরাস্তা। তো এখন আমাদের গাড়ি এখান থেকে ছাড়বে। তো রোডে প্রচুর জাম, তারপরেও আস্তে আস্তে করে আগানোর চেষ্টা করতেছে ড্রাইভার। এই দেখেন রুগীর গাড়ি। তো এটা হচ্ছে কাঁঠাল, এটা 400 টাকা দিয়ে কিনছি, প্রায় 15 কেজির মতো ওজন হবে। তো এখন আমরা বাংলা বাজার থেকে ছেড়ে গেলাম গাড়ি, এখন আমরা যাচ্ছি। হচ্ছে আমাদের ড্রাইভার। এটা হচ্ছে ভোলা বাংলা বাজার ব্রিজ উঠতে ঢাল, এই যে এটা হচ্ছে বাংলা বাজার শেষ মাথা, উত্তর মাথা আর কি শেষের দিকে। যে আমরা এখন বাংলা বাজার ব্রিজের উপরে চলে আসছি। প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর লাগে, বাট জানি না ক্যামেরা কেমন ক্যাপচার করতে পারছে। তো আমরা অলরেডি ব্রিজটা পার হয়ে গেছি। তো দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন।
তো বন্ধুরা, এটা হচ্ছে মোল্লাবাড়ি। এটা হচ্ছে এই বাড়িটার বয়স প্রায় 400 বছরের উপরে। তো দেখতে দেখতে চলে আসলাম ভোলা বাস স্ট্যান্ড। এখানে প্রচুর জ্যাম, কারণ এখান থেকে বাস ছাড়ে চরফ্যাশনের উদ্দেশ্যে। তো ওখানে যে দেখতেছেন বাস কিন্তু এখান থেকে সিরিয়ালে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে একটা বাস টার্মিনাল। তো যাই হোক, এখান থেকে জ্যামটা সরে গেছে। এখন আমরা সামনের দিকে আবার এগোচ্ছি।
তো এটা হচ্ছে মাশাল্লাহ বাড়ি, বাড়ির নাম হচ্ছে মাশাল্লাহ। এটা একটা ভোলা জেলার ঐতিহ্য বাড়ি, এটা খুবই সুন্দর একটা বাড়ি, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম যুগিরগোল। এটা হচ্ছে ভোলা যুগিরগোল। এই যে দেখতে পাইতেছেন এখানে যুগিরগোলের মোচরটা। আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগে, বাট এখানে সুন্দর একটা দৃশ্য আছে, যদিও রানিংয়ে ক্যামেরা বন্দি করতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এটা হচ্ছে ভোলা জেলার ঈদগাহ মাঠ, এই যে সামনে দেখতে পাইতেছেন, এটা খুবই পুরনো।
তো বন্ধুরা, দেখতে দেখতে চলে এসেছি মসজিদের কাছে। এটার নাম হচ্ছে নিজাম হাসিনা জামে মসজিদ। ওনাদের চক্ষু হসপিটালও আছে। এটা খুবই সুন্দর একটা মসজিদ, আগে যারা দেখছেন হয়তো তারা জানেন। তো রানিং অবস্থায় যেটুকু ক্যামেরায় ধরা গেছে এর থেকে বেশি সম্ভব না। তো ভালো থাকেন, দেখতে থাকেন। আরও সামনের দিকে আমরা এগোচ্ছি। আমরা প্রায় চলে এসেছি ভোলা সদরে। ভোলা সদরে মানে বাংলা স্কুলের মোড় বলে যেটাকে, আমরা প্রায় চলে এসেছি। এখনও এখান থেকে ইলিশা ঘাটে যেতে প্রায় 10 কিলোর মতো পথ সামনে এখনও বাকি আছে। তো আমরা স্কিপ করে করে ভিডিও নিচ্ছি, কারণ এত লং ভিডিও তো আর কেউ দেখতে চাইবে না। তাই যেই জায়গাগুলো মানে ক্যামেরায় বন্দি করা দরকার ওগুলো আর কি বন্দি করে নিচ্ছি। তো এটা হচ্ছে মানে ইলিশা যাওয়ার মেন সড়ক। এখানে আপনি দেখতে পাইতেছেন যে এখানে ওই যে একটা বড় টাওয়ার দেখা যায় এবং আমাদের পৃথিবীর একটা মানচিত্র আছে, মানে যেটাকে মানে সুন্দরভাবে একটা রূপ দিয়েছে। যদিও এখন কালারটা একটু নষ্ট হয়ে গেছে, বাট এই জন্য আর কি গোলাটে গোলাটে লাগে, নাহলে আরও অনেক সুন্দর ছিল, আগে অনেক কালারফুল ছিল। তো বন্ধুরা, এটা হচ্ছে ইলিশা ঘাটের বিশ্ব রোড বলে যেটাকে, বিশ্ব রোড। তো আমরা ইলিশা বিশ্ব রোডে আছি। এখান থেকে বেশি একটা দূরে না ইলিশা ঘাট, কারণ প্রায় কাছাকাছি চলে আসছি। তো সামনে আসছে আপনার পরানগঞ্জ বাজার। পরানগঞ্জ বাজারটা পার হয়ে গেলেই কিন্তু সামনে আছে আমাদের মানে ইলিশার যেই সাইনবোর্ড আছে, যেটা মানে ইলিশা এবং লক্ষ্মীপুর, নোয়াখালী আর কি, লক্ষ্মীপুর, ওটার আর কি সাইনবোর্ড ওখানে টানানো আছে, আপনারা দেখতে থাকেন।
তো জানি না কতটুকু ভিডিওটা সুন্দরভাবে করতে পারছি। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সবসময় যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইলিশা ঘাটে গিয়ে। তো welcome to Ilisha ফেরিঘাট, চলে এসেছি কাঙ্ক্ষিত আমাদের স্থানে। এই যে সামনে কিন্তু সেই ইলিশার স্বাগতমের যে একটা ব্যানার আছে, এটা কিন্তু এখানে দেখেন ইলিশা ফেরিঘাট প্রায় চলে এসেছি।